আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার। আসলে আমি খুব নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। যদিও দেখতেছেন সামনে পরিচিত কিছু কসমেটিক্স, এর ব্যতিক্রম কিছু কসমেটিক্স বিষয়ে কথা বলবো। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটিতে লাইক, শেয়ার দিয়ে কমেন্ট করে সাথে থাকুন। ভালো থাকুন। আলহামদুলিল্লাহ, আমি কথা শুরু করি এখন। এই ফিওরা সোপটা বর্তমান সময়ের একটি আপনার হট প্রোডাক্ট। এটা ব্যাপক সেল হচ্ছে। এটা দুইটা কোয়ালিটি আছে, একটা 5 in 1, একটা 3 in 1। মূলত আপনার এটা তো কলিক সাবান, এটার ফিওরা যে সোপটা আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত হচ্ছে এটা 5 in 1, এটা 3 in 1। মূলত এই পাপায়া ফিওরা সোপটার এত বেশি চলার কারণে আপনার এত বেশি কপি হয়েছে। আমি গতকালকে মার্কেটে ছিলাম, আপনার এই একটা সাবানের কপি 4-5 প্রকার হয়েছে। তাহলে আমরা কিভাবে যারা কাস্টমার বিন্দু যারা আছি তারা কিভাবে অরিজিনাল প্রোডাক্ট আপনার দোকান থেকে আশা করব? আসলে আপনি যেখান থেকে কেনাকাটা করবেন অবশ্যই আপনার পরিচিত এবং শুভাকাঙ্ক্ষী ভালো দোকান থেকে আপনি কেনাকাটা করবেন, ভালো পেজ থেকে কেনাকাটা করবেন। যারা আপনার মানে লোকাল প্রোডাক্ট যাদের পেজে বিক্রি করে না তাদের থেকে আপনি আমি কি কেনাকাটা করবেন, সে হোক আমার পেজ, সে হোক অন্য কারোর পেজ, আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কেনাকাটা করবেন। দেখেন এই সাবানটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর একটা সাবান। এই সাবানটা আপনার মেড ইন থাইল্যান্ড। সাবানটার কোয়ালিটি খুবই সুন্দর। সাবানটাতে খুব, এই বিউটি সোপটাতে খুবই কাজ করে। দুঃখের বিষয় হচ্ছে যে যখন এটা কাজ করে, যখন এটা বেশি চলে, তখন আমাদের দেশে প্রচুর পরিমাণ 2 নাম্বার আপনার কালেকশন কপি হয়, যার কারণে আপনার কাস্টমার আপনার টাকা দেয় 1 নাম্বারের, কিন্তু পণ্য নিয়ে যায় 2 নাম্বার। ঠিক আছে? আমার কথা হচ্ছে যে আমি যদি দোকানদারকে, কাস্টমার যদি দোকানদারকে টাকাটা দেয় অরিজিনাল প্রোডাক্টটা, তাহলে কাস্টমার কেন 2 নাম্বার প্রোডাক্ট নেবে? সেই ক্ষেত্রে আপনারা বিশ্বাস এবং আস্থার সাথে যাদের প্রতি আপনার বিশ্বাস ফের থাকে সেসব দোকান থেকে কেনাকাটা করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কপি আছে। আমি আপনাদের আগেই বলছি, আমার পেজে থাকলে আপনারা অনেক ধরনের তথ্য পাবেন এবং কোয়ালিটি প্রোডাক্টের রেট ভালো একটা রেট পাবেন, সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। এটাই এই সেন্স মানে মানে চিন্তা করে, এই চিন্তা করে আমি মূলত আমার ইউটিউব চ্যানেল এবং পেজটা খুলছি যে কাস্টমার যাতে ধোকা না খায়, 2 নম্বর প্রোডাক্ট না কিনে যাতে কাস্টমার ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আমার পেজটা এবং আমার ইউটিউব চ্যানেলটি খোলা। যদিও একজন লোককে আমি উপকৃত করতে পারি সেটা নিজেকে ধন্য মনে করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন আপনার প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা তাদেরকে আপনার কপি করে শেয়ার করে দিয়ে তাদেরকে সাবস্ক্রাইব করাবেন, যাতে তারাও উপকারিত হইতে পারে আপনাদের মতন। তো প্রিয় বন্ধুরা, এটা 5 in 1 এবং আপনার 3 in 1। এই 3 in 1 5 in 1-এর প্রচুর পরিমাণ আপনার 2 নম্বর প্রোডাক্ট আছে। আপনারা যারা 1 নম্বর প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের থেকে নেবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। এই দুইটা প্রোডাক্টের আমাদের ভিডিও আপনার ইউটিউবে আপলোড আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। প্লাস আপনারা যেখান থেকে নেবেন বলবেন 100% 1 নাম্বার এবং পিওর দিতে, টাকাটা একটু বেশি যাক, তারপরে আপনি 1 নাম্বার প্রোডাক্টটা নেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।